আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তা আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবারও হাজির হলাম। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, NGO job, defence job, bank job, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন Anik Job News. তো Anik Job News চ্যানেলটি একটু আপনারা ঘুরে আসবেন। আপনারা Anik Job News থেকে সব ধরনের সবসময় চাকরির আপডেট কিন্তু পেয়ে থাকবেন। তো বন্ধুরা চলুন আজকে আমরা আমাদের নতুন ভিডিওতে চলে যাই। তো নতুন নতুন ভিডিওতে আমরা চলে যাই। বন্ধুরা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন জেনফার বাংলাদেশ কিন্তু একটা ওষুধ কোম্পানি। তো তারা কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কীভাবে আবেদন করবেন, কী পদ রয়েছে সব বিষয়ে আজকে আলোচনা করব। তো যারা আপনারা পড়াশোনা করেছেন, অনার্স বা ডিগ্রি বা মাস্টার্স কমপ্লিট করেছেন, তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। দেখুন মেডিকেল ইনফরমেশন অফিসার পদে স্পেশালিটি প্রোডাক্ট ডিপার্টমেন্ট SPD, আপনার পদের নাম হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার, জেনফার বাংলাদেশ, অবশ্যই একটি ভালো ওষুধ কোম্পানি। তো দেখুন Jenphar Bangladesh Limited is an affiliate of Radiant Pharmaceutical Limited. তারা কিন্তু রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের সাথে মিলেমিশে ব্যবসা করে। Our speciality products division has a fast growing career with oncology, virology and haematology product. তাদের কিন্তু অনকোলজি, হেমাটোলজি পণ্য রয়েছে। তো আপনারা এগুলি সেল করতে হবে। In order to meet our highly ambitious growth objects, we are looking forward recruiting a number of eligible enthusiastic medical information officer MIOs। হ্যাঁ, তো দেখুন কি রেসপন্সিবিলিটিস কী রয়েছে, কী কী যোগ্যতা তারা চায়, কি দায়িত্ব আপনার রয়েছে। Promote speciality product of oncology, virology and haematology to the medical professional, achieve sales object of the company. আপনাকে সেল টার্গেট পূরণ করতে হবে। আপনাকে অনকোলজির প্রোডাক্ট, হেমাটোলজির প্রোডাক্ট কিন্তু মেডিকেল প্রফেশনাল যারা রয়েছে তাদের কাছে বিক্রি করতে হবে। হ্যাঁ, তো আপনাকে এগুলো সেল করতে হবে। আপনার মার্কেটিং কেরিয়ার কি আপনি জানেন অবশ্যই, যারা আপনাদের মার্কেটিংয়ে কী কাজ রয়েছে সেটা আপনারা অবশ্যই আশা করি বুঝতে পারেন, বুঝেছেন বা জানেন আপনারা। তো দেখুন আপনার জব রিকোয়ারমেন্ট কি, M Pharm, B Pharm or MSc, BSc biological সায়েন্সে আপনাকে অবশ্যই পাশ থাকতে হবে। Good communication skill in both in Bangla and ইংলিশে, আপনার বয়স হতে 32 বছরের নিচে, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন থাকতে হবে। We offer a competitive remuneration package along with provident fund দিবে, গ্র্যাচুইটি দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, কোয়ার্টারলি ইনসেন্টিভ আছে, এলএফএ আছে, গ্রুপ লাইফ অফ ইন্স্যুরেন্স আছে, মেডিকেল বেনিফিট আছে এবং বিভিন্ন তাদের কোম্পানি যে 8-10টা কোম্পানির যে পলিসি তাদেরও সেম পলিসি রয়েছে। If you are interested, আপনি যদি আগ্রহী হন তাহলে অবশ্যই আপনাকে কাইন্ডলি সেন্ড your resume, একটি ভালো সুন্দর মানের সিভি তৈরি করে along with a cover letter to the following address or send an email করবেন career@jenphar.com 20শে জুলাইয়ের আগে, অবশ্যই 20 তারিখে লাস্ট ডেট, অবশ্যই ইমেলের মাধ্যমে। এবং কি আপনি এখানে মেনশন করে দিবেন মেডিকেল ইনফরমেশন অফিসার, পদের নাম লিখে সুন্দর করে মেল করবেন আপনার সিভিটি, ঠিক আছে, সুন্দর করে লিখে career@jenphar .com এই ঠিকানায় মেল করবেন। আপনার সুন্দর করে একটা সিবিটি তৈরি করে সুন্দর করে আপনি এখানে 20 তারিখের 20শে জুলাইয়ের মধ্যে আপনি সেন্ড করবেন। যদি আপনি এই M Pharm, B Pharm, MSc, BSc biological science আপনি পাশ করে থাকেন, তাহলে অবশ্যই আপনার জন্য কিন্তু দারুণ সুযোগ রয়েছে জেনফার বাংলাদেশ। জেনফার বাংলাদেশ অবশ্যই ভালো একটি কোম্পানি, যারা রেডিয়েন্ট কোম্পানির সাথে মিলেমিশে কাজ করে। তো medical information officer speciality product department SPD পদে আপনারা কিন্তু আবেদনটি মিস করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।